আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রূপন্তী চলে আসছি আজকে আবার Ruposhri পেজ থেকে আপনাদের জন্য আমাদের যেটা প্রিন্টের হিজাবের ফোমের মাথাটা হয় সেটার ভিডিও নিয়ে। যার যার লাগবে একটু কষ্ট করে আমাদের পেজে নক করে ফেলবেন। পেজের ঠিকানা হচ্ছে Ruposhri 2020, আমাদের ফেসবুক পেজের ঠিকানা। আমাদের পেজের নাম কিন্তু Ruposhri, কিন্তু দেখা যায় অনেকের নামের ক্ষেত্রে এটা থাকে, সেই জন্য হয়তো বা আমরা এটাকে হচ্ছে 2020 দিয়ে আপনারা যেন সহজে খুঁজে পান সেই জন্য একটু কষ্ট করে 20 সেট করবেন, তাহলেই হবে। আর যারা শপে আসবে তারা রাজশাহীর নিউ মার্কেটের উত্তর পাশের থিম ওমর প্লাজা তৃতীয় তলায় Ruposhri নামে শপে আসবেন হিজাবগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। শুধু নিতেই আসা লাগবে না, মাঝে মধ্যে আপনারা একটু ঘুরে ঘুরে দেখার জন্য আসতে পারেন যে আমাদের শপে কী কী পাওয়া যায়। এই ধরনের প্রোডাক্টগুলো ছাড়াও শাড়ি, থ্রি পিস, বোরখা, বাচ্চাদের ড্রেস, তারপরে আমি যে স্লাগটা পরে থাকি কিংবা আমি যে ওড়নাটা পরে থাকি এটাও পাবেন। একটা স্লাগও দেখাবো আজকে, আমি এগুলো একটু দেখাবো, তার পাশাপাশি হয়তো বা স্লাগও দেখাবো। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন যে কোনটা কেমন লাগছে কিংবা কিভাবে পরতে হয়। এটা ফোমের মধ্যে হবে আপনার, এই যে মাথাটা জাস্ট একবার পরে নিলেই হয়ে যাবে। সাইজটা একটু বড় সাইজ হবে, যেমন ভিডিওতে দেখাবো আপনারা ঠিক তেমনটাই পাবেন। এটা মাথাটা এরকম ফোম সেট করা হবে। যার যার লাগবে একটু দ্রুত নক করে ফেলবেন।
আপু হচ্ছে ইয়ে ভালো আছেন আপু?
হ্যাঁ আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আপু।
আচ্ছা, এই যে এটা জাস্ট যদি পরে নিই তাহলেই কিন্তু হয়ে গেল। আপু আপনি দেখেন, সমস্যা নেই।
এই যে আমি আপু এইরকমই বড় সুতির নাই আপু,
হ্যাঁ, আপনি চাইলে অর্ডার দিলে বানিয়ে দেওয়া যাবে।
তাই না?
হ্যাঁ, কাস্টমাইজ করে আপনি চাইলে অর্ডার দিলে দেওয়া যাবে।
আমি ওই যে আপনার কাছ থেকে নিয়ে গেছিলাম সুতি।
হ্যাঁ জি, এই যে এটা যেমন সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম লাইট কালার পছন্দ করেন, একটু প্যাস্টেল গ্রিনের সাথে হালকা ক্রিম কালারের মিশ্রণে হবে, কালারটা অনেক সুন্দর। আবার দেখেন এখানকার যে ভাইবটা আছে আপনার সবুজের মধ্যে, সেটা কিন্তু অনেক দারুণ। যারা একদম লাইট কালার পছন্দ করেন তারা অনায়াসে নিয়ে নিতে পারেন। তার পাশাপাশি আমাদের পেজে আপনারা একটু নক করে দেখবেন, এর চাইতেও আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনও দেওয়া যায়, আবার অনেকগুলো ভিডিও থাকে, যেন যার যেমন লাগবে একটু নক করে ফেলবেন পেজের ঠিকানায়। সারা বাংলাদেশে মাত্র 200 টাকা বিকাশের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। এই হিজাবটা যেমন চাইলে আপনারা এরকম শর্ট করেও পরতে পারবেন, দেখেন ঠিক এরকম শর্ট করেও পরতে পারবেন। এটা কিন্তু একটু বড় সাইজ, সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে 580-র, একটা 680-র। এই সাইজটা 680 টাকা। যারা 580 নেবেন তাদের এখানকার কাপড়টা একটু ছোট হবে, মানে এই অংশটা এটা অর্ধেকটা পরিমাণ আসবে, ঠিক এতটুকুটা 580, এটা হচ্ছে 680। এই জন্য যার যার লাগবে একটু দ্রুত নক করে ফেলবেন। এটা যদি আমি ছেড়ে দিই তাহলে দেখেন ঠিক এরকম বড় হয়ে থাকবে, ঠিক এরকম বড় হবে।
ঠিক আছে, এবার যদি আমি আর একটা দেখাই, একটা কালার তো গেল, এবার এইটা একটা দেখাই। আচ্ছা, কালারগুলো লাইটের কারণে এবং কাপড়ের ওয়েটের কারণে অনেকটা কম বেশি হবে, এই জন্য যার যেমন লাগবে আপনারা একটু কষ্ট করে তেমনটা জানিয়ে দিবেন। আপনারা এখানে কাপড়টা যেমন দেখছেন, কোনোটার কাপড় একটু ভারী হবে, কোনোটার কাপড় একটু পাতলা হবে, প্রিন্ট ওয়াইজ আপনার কাপড়গুলো একটু চেঞ্জ আসবে। কিছু বলবেন?
মেনটেন্যান্স চার্জ আজকে দিতে হবে, আমি দিয়ে দেবো।
এই যে দেখেন, এগুলো কিন্তু একটু বড় সাইজ, আমি যেগুলো এখন পরে দেখাচ্ছি এগুলো একটু বড় সাইজ হবে। কালারগুলো এত সুন্দর, আপনারা যদি কেউ চান যে এই কালারগুলোতেও এর থেকে বড় করে বানিয়ে নেবেন, আমরা কিন্তু সেটাও দিতে পারবো। এরকম করে যদি দেন সাইজটা ঠিক এইরকম হবে। যদি এর থেকে বড় সাইজ চান আপনারা কিন্তু চাইলে তৈরি করে নিতে পারবেন। এটা এরকম গেল, এখানে আপনি যদি মনে করেন মেকআপ করবেন, তাহলে এই যে মেকআপ করে নিলেও কিন্তু হিজাবটা অনেক সুন্দর হয়ে থাকবে, না আপনাকে এক্সট্রা করে মাস্ক পরতে হবে, না কোনো কিছু পরতে হবে। এটা একটা কালার, এই কালারটা কিছুটা হচ্ছে বাটিকের মতো, জর্জেটের যেটা বাটিক প্রিন্টটা হয় ঠিক তেমন। এটা একটু ল্যাভেন্ডার টাইপের কালার হবে, ওইটা আগের একটা দেখালাম। এবার এটা হচ্ছে একটু ব্ল্যাকের মধ্যে আসবে। নিচের কালারগুলো কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এটা একটু আকাশির মধ্যে ল্যাভেন্ডারটা, এটা একটু হচ্ছে গোলাপির মধ্যে হবে, এটা সাদার মধ্যে কিছু প্রিন্ট দিয়ে, মানে এইটারই এটা সাদার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার প্যাস্টেল গ্রিনে হবে, এটা ব্ল্যাকে হবে, এটা সাদা আর কালোতে হবে। যার যেমন দরকার, সাদা কালো রঙিন হালকা যেমন দরকার ঠিক তেমনটাই নিতে পারবেন। এটা যদি জাস্ট আমি মাথায় পরে নিই, দেখেন ছোট করে পরতে চাইলে ঠিক এইভাবে, যারা শর্ট করে পরবেন এইভাবে পরতে পারবেন। একটু লং করা দরকার, একটা হিজাবেই কিন্তু অনেকগুলো কাজ করা যাচ্ছে। একটু লং দরকার ঠিক এরকম। এই যে ছোট সাইজ বললাম, এটা কিন্তু 580 টাকার, যেটা শর্ট সাইজটা সেইটা। আগেরটা লং দেখিয়েছিলাম ওটা 680, এই শর্টটা 580। দেখেন এরকম ছোটটা হচ্ছে 580-র, এটার যেটা লেন্থটা একটু বড় হবে সেটা 680 টাকা। বড়টা কিন্তু ঠিক সাইজটা এইরকম আসবে। এবার আরেকটা কালার দেখাবো, এটা যে প্যাস্টেল গ্রিন যেটা, এই কালারটা, এটার হচ্ছে যে এটা এরকম, এটা কিন্তু হোয়াইটের সাথে। এখন হয়তো বা ফোনের কারণে লাইট একটু কম বেশি হতে পারে, এই জন্য আপনারা একটু কষ্ট করে যদি চান আমরা আপনাদেরকে অরিজিনাল কালারের ছবিগুলো দিতে পারবো। তারপরও দেখা যায় কি যে ফোনের কারণে একটু কম বেশি হয়ে যায়। দেখেন শর্ট করে হলো হচ্ছে এইরকম, যদি লং চান সেই ক্ষেত্রে হচ্ছে আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, কারণ অনেক স্ক্রিনশট নিতে গেলে দেখা যাচ্ছে ওরা ঠিকঠাক মতো স্ক্রিনশটটা হচ্ছে না, তাতে কালারটা ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না। এই জন্য একটু লং করে দেখাচ্ছি যেন আপনারা মানে স্টিল দাঁড়িয়ে থেকে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে কোনটার সাইজটা কতটুকু হবে আর কেমন হবে। এই একটা হিজাব আপনি কিন্তু অনেক ধরনের পরতে পারবেন, যদি বড় করে চান এরকম বড় হবে।
একটু কম আছে মনে হয় কাপড়টা। আচ্ছা, যেটা হচ্ছে এই যে আপনার, এটা তো স্লাগ। আচ্ছা, ও ওই যে স্লাগ দেখাইতে চাইলাম, এটা হচ্ছে সেই স্লাগটা আমি যেটা পরে আছি। এটা এরকম সুন্দর একটা জিনিস, জাস্ট যদি মাথায় পরে নিই তাহলেই হয়ে যাবে। এই যে দেখেন স্লাগটা পরা কিন্তু শেষ। এখন আমি যদি মনে করি টিনেজার এভাবে ছেড়ে দিয়ে পড়তে পারবে, যদি বড়রা কেউ পড়তে চান এরকম সুন্দর করে এখানে এটা পিন করে নেবেন, এই পাশ থেকে এটা দারুণ করে পিন করে নিলেই কিন্তু স্লাগটা পরাও হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়া। আর দুইটা স্লাগ দিও, একটা দেখাইলাম, এই যে এটা দেখেন আর একটা স্লাগের মধ্যে হবে, এটাও কিন্তু সেম জিনিসই, জাস্ট পরে নিলেই হয়ে যাচ্ছে। শুধু নিলাম, এইভাবে ধরলাম, জাস্ট নিয়ে নিলাম। দেখেন এটা কিন্তু যে কোনো বয়সের মানুষ এটা বোরখা বলেন, শাড়ি, থ্রি পিস, টপস, যে কোনো কিছুর সাথেই কিন্তু পরতে পারবে। এভাবে ছেড়ে দিয়ে টিনেজাররা পরবে, যারা বড় তারা সুন্দর করে এটা এখানে নিয়ে নিবে, নিয়ে এটা এখান থেকে নিয়ে এখানে দিলেই কিন্তু কমপ্লিট। স্লাগ পরাও কিন্তু কয়েক সেকেন্ডের ব্যাপার, না ওড়না নিয়ে টানাটানি করতে হবে, না কোনো কিছু নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেমে পড়তে হবে। আচ্ছা এইটা নয়, এটা কম আছে, ওই যে সাদা কালারটা আছে না নিচের দিকেও বামে, তার নিচেরটা, হ্যাঁ ওটা দাও। এটা হচ্ছে দেখেন আর একটা কালার, এটা হচ্ছে কালোর সাথে একটু ক্রিম কালারের হচ্ছে কিছুটা কালার কম্বিনেশন করা, কালোর সঙ্গে ক্রিম কালার, হোয়াইট হবে না কিন্তু ক্রিমের মধ্যে হবে, জাস্ট পরে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। স্লাগটা হচ্ছে ঠিক এইরকম, আমি জাস্ট যদি পরে নেই তাহলে দেখেন কমপ্লিট। আমি যেমন পরে আছি, আপনারা চাইলে এরকম সুন্দর করে পিন আপ করেও পরতে পারবেন, আবার এরকম ছেড়ে দিয়েও পরতে পারবেন। পিন আপ করার জন্য কিচ্ছু না, এখান থেকে এটা এখানে নিতে হবে, আর এখান থেকে এটা হচ্ছে এইখানে। দেখেন একটা স্লাগ পরার কারণে ও পিছন সাইডটা ঠিক এইরকম হবে, পিছনটা হচ্ছে আপনার একদম হাঁটুর নিচ পর্যন্ত হবে, যেন বোরখা কিংবা থ্রি পিস কিংবা কোনো কিছুর সাথেই দেখতে খারাপ না লাগে সেই জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।